আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে টেলিগ্রামের বট মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একবারে upcoming new project. Upcoming new project বলতে আসলে কিছুদিন যাবৎ চলছে, মানে এখনও এটা ভাইরাল হয়নি। তো ইতিমধ্যে আমরা অনেক প্রজেক্টেই কাজ করছি বা করতেছি, অনেকেই করে, এবং দেখা যাচ্ছে যে কিছু প্রজেক্টের এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে কিন্তু লিস্টিংয়ের ডেটটা দিয়ে দিবে। তো যখন এগুলা দিয়ে দিবে, এগুলা প্রজেক্ট শেষ হয়ে যাবে। তো আমাদের অবশ্যই যারা আমরা এখানে কাজ করি, রেগুলার কাজ করি, তো কিছু আপকামিং প্রজেক্টও কাজ করা দরকার। তো সেক্ষেত্রে আমি আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Agent three zero one। এটা হচ্ছে একবারে নিউ প্রজেক্ট। তো প্রজেক্টটা অনেক ভালো, এটা বিটগেট সাপোর্টেড প্রজেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। তো এই প্রজেক্টে কিভাবে জয়েন হতে হয়, কিভাবে কাজ করতে হয়, তো সকল প্রসেস আজকে আমি এখানে দেখাবো। তো আপনারা আসলে সবাই পারেন টুকটাক যে আসলে লিঙ্কে ক্লিক করে কিভাবে এই প্রজেক্টগুলোতে জয়েন হতে হয়, আসলে সেই বিষয়টা আসলে বারবার দেখানোর কিছু নাই। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এখানে লিঙ্কে ক্লিক করলেই আপনারা এখানে এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। তো সেই বিষয়টা আলাদা, আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। তো আমি দেখাবো আসলে কাজের প্রসেসটা কী, কীভাবে এখানে কাজ করতে হয়। তো দেখেন জয়েন হওয়ার পরে তো সচরাচর এরকম একটা ইন্টারফেস শো করে। তো ইন্টারফেসটা শো করার পরে আপনাদের কাজ হবে যে এই যে হোম বাটন আছে, এই লিডার বাটন আছে, তারপরে এখানে আরও কিছু বাটন আছে যেমন হুইল, টাস্ক, ফ্রেন্ডস। তো এই কয়েকটা অপশন থেকে আমাদের কিন্তু মূল কাজটা আসলে করতে হয়। তো এই এটা তো হোমে আছে, তো হোমে দেখেন আমার স্কোর দেখাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার, আমি অলরেডি স্কোর করে ফেলছি। তো এই স্কোরটা কেমনে করছি সেটা আপনাদের কাছে আমি দেখাবো। তো আপনি সব প্রজেক্টে জানেন, আপনারা সবাই মানে কম বেশি সবাই জানেন যে কি আসলে প্রত্যেকটা প্রজেক্টেরই কিন্তু টাস্ক অপশন থাকে, ফ্রেন্ডস ইনভাইট অপশন থাকে, এবং এখানে জাস্ট অটো কীভাবে ট্যাপ ট্যাপ করে অন করতে হয় সেই অপশনগুলো থাকে। তো সেক্ষেত্রে এটাও সেম প্রসেস। তো এখানেও দেখেন, এখানেও আপনার সেই এখানেও টাস্ক অপশন আছে, এই যে টাস্ক, এই যে ফ্রেন্ডস, এন্ড এখানে লিডার বোর্ড আছে, আপনি কি নাম কত নাম্বার পজিশনে আপনি থাকবেন সেটাও এখানে দেখতে পাবেন। তো এগুলোই হচ্ছে প্রসেস। তো ফার্স্ট টাইম আমি দেখাবো আসলে ফার্স্ট টাইম দেখাবো যে টাস্ক অপশনে কিভাবে কাজগুলা করতে হয়। তো এখানে আমি ক্লিক করব, দেখেন টাস্ক অপশনটা দেখেন। তো এই যে এখানে টাস্ক অপশনে আসার পরে এই যে এখানে আছে ক্লেম অপশন, নিচে আরও অপশন আছে দেখেন, এগুলো অপশন দিয়ে কাজগুলা করবেন।
এই যে এখানে প্রত্যেকটা অপশন আছে, প্রত্যেকটা অপশনে আপনি কাজগুলা এভাবে কাজগুলা করতে পারবেন। এই যে এই প্রত্যেকটা টাস্ক যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক কয়েন আর্ন করতে পারবেন। দেখেন এখানে আছে এই টাস্কের জন্য দেখেন আছে কত কয়েন আছে। এই টাস্কের জন্য দেখেন যে এখানে দুশো পঞ্চাশ আছে, এটার জন্য দুইশো পঞ্চাশ আছে। তো এগুলো টাস্কগুলো যদি আপনি সোশ্যাল মিডিয়া টাস্কগুলো যদি পূরণ করেন তাহলে এই কয়েনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমার এখানে কিছু টাস্ক পূরণ করা আছে, কিছু পূরণ করা নাই। যেগুলো পূরণ করা এখানে এখানে হাইড হয়ে গেছে, আর যেগুলো পূরণ করা হয়নি সেগুলো এখনও দেখাচ্ছে যে এগুলো পূরণ করতে হবে। তো আমি একটা টাস্ক আপনাদেরকে পূরণ করে দেখাচ্ছি আসলে কীভাবে কাজ করতে হয়। তো দেখেন এখানে আছে জয়েন এম্পায়ার চ্যানেল, তো এখানে আমি ক্লিক করব। দেখেন আমি আবারও ভালো করে দেখাচ্ছি, এই যে এই কাজটা, এই কাজটাতে আমি ক্লিক করে দেখা দেয় যে কীভাবে কাজটা করতে হয়। তো এখানে আমি ক্লিক করব। ও এখন দেখেন এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আসবে যে এই টাস্কে আপনাদেরকে জয়েন হতে, মানে চ্যানেলে আপনাদেরকে জয়েন করতে। দেখেন এখানে জয়েন লেখা আছে, আমি আবারও দেখা দেখা দিচ্ছি। এই যে এই যে এই জয়েন অপশান, এখানে লেখা আছে জয়েন অপশান। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার মাত্রই এখানে এই পেজে চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে একটা কাজ করবেন কি, এখানে দেখেন যে এখানে এই যে এখানে এই এজেন্ট অপশন আছে, এই এজেন্ট অপশনে ক্লিক করলে আপনার আবার ওই পেজে চলে আসবে, বা আপনি ব্যাক অপশনে ক্লিক করে ওই পেজে চলে আসবে। তো আমি এজেন্ট অপশনে ক্লিক করব, দেখেন এখানে চলে আসলো। এ দেখেন দেখেন আমি যে কাজটা করলাম সেটা কিন্তু অলরেডি হাইড হয়ে গেছে। দেখেন এটা কিন্তু অলরেডি হাইড হয়ে গেছে, তার মানে কি এই টাস্কটা আমার পূরণ হয়ে গেছে। এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে কি টাস্কটা আমার পূরণ হয়ে গেছে। তো যাই হোক, এভাবে প্রতিটি টাস্কটা আপনারা পূরণ করে নেবেন, তাহলে এই যে টাস্কে যে যে যতটুকু কয়েন দেওয়া আছে সেই কয়েনগুলো আপনারা আর্ন করতে পারবেন। তো এই কাজটা শেষ। অ্যান্ড then আপনার তেমন কোনো কাজ নাই, এই কয়েকটাই কাজ, কাজ হবে এই কয়েকটা। আর এখানে দেখেন যে অপশনটা আছে মাঝখানে হোয়েল অপশন, এখানে কিন্তু এখনও এই কাজটা এখনও আপকামিং আছে, এই কাজটা এখনও আসেনি, হয়তোবা কিছুদিন দেরি হবে কাজটা আসতে, হয়তোবা নেটওয়ার্কের ইস্যুর কারণে এটা আসতেছে না, হয়তোবা চলে আসবে। তো দেন আপনারা কি করবেন, আরেকটা কাজ করতে পারেন, আপনারা রেফার করেও কিন্তু ইনকামটা করতে পারেন। দেখেন আপনি রেফার কি করে করবেন, যে এখানে ফ্রেন্ড অপশন আছে, তো এখানে যদি ফ্রেন্ড অপশনে ক্লিক করি তাহলে দেখেন আপনি আমার এখানে দশটা ফ্রেন্ড আমি এখানে ইনভাইট করছি। তো দশটা ফ্রেন্ডের জন্য আমি প্রত্যেকটা ফ্রেন্ডের জন্য আমি পাঁচশো করে এপি মানে পাঁচশো কয়েনটা আর্ন করছি। তো আপনারা এভাবে ইনভাইট করবেন যে ইনভাইট ফ্রেন্ড, এই যে আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি যে এখানে ইনভাইট ফ্রেন্ড, এখানে ইনভাইট ফ্রেন্ড করার পরে এখানে ক্লিক করলে কি হবে, আপনার এই যে এখানে এই যে ফরওয়ার্ড, মানে আপনি যে কোনো ফ্রেন্ডকে আপনি এখানে পাঠাইতে পারবেন, দিয়ে আপনি এখানে ইনকামটা করতে পারবেন। তো যাই হোক, এতটুকুই কাজ, তেমন কোনো কাজ নাই আসলে।
সো আপনারা, আপনাদেরকে আবারও বলছি যে এই এজেন্ট থ্রি জিরো ওয়ান এর প্রজেক্টটাতে অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে তাড়াতাড়ি দ্রুত দ্রুত কাজ শুরু করে দিন, কারণ এটা আমার মনে হয় যে বিটগেটে এখানে সাপোর্টেড আছে, বিটগেট এখানে ফান্ড করছে। তো যেগুলা এক্সচেঞ্জার সাইট যেগুলা প্রজেক্টে আসলে সাপোর্ট দেয় বা এখানে ফান্ড করে, তো সেগুলা প্রজেক্ট হান্ড্রেড পারসেন্ট তারা লিস্টেড করে। এটা, এটা বুঝে কিন্তু আমাদের কাজটা করতে হবে। আর কাজটা না বুঝতে পারলে ভিডিওটি বারবার দেখবেন, দেখে বুঝে, আর নাহলে আমাকে নক দিবেন, তাহলে আমি আবার, আবারও আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আমার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর যদি আপনাদের জন্য কোনো নতুন প্রজেক্ট নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে, সেটা আপনারা বলবেন যে কোন প্রজেক্ট নিয়ে আমরা আসলে পরবর্তীতে ভিডিও বানাবো, সেটাও কমেন্ট করবেন ইউটিউবে, তাহলে আমি পরবর্তীতে সেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো। তো এভাবে আসলে কাজগুলা করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।